মাছের সাইজ কেমন?
মাছের সাইজ খুব ভালো, বত্রিশশো টাকার পাশে এত সুন্দর মাছ দেখা যায় না। মাছের সাইজ সুন্দর সাইজ।
দেখি একটু মাছটা চালাও।
কার্তিক ছিপ ছাতাগুলো বেঁধে ফেলো তো।
হ্যাঁ খেঁচে তুলে নাও। উঠবে না ওই ওই।
নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো ব্যাকে আপনারা যে পুকুরের ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনাদের দিয়ারা হরিপুর বাজার ইউকো ব্যাংকের পেছনে যে সরকার পুকুর, যেই পুকুরের জাল দেওয়ার ভিডিও, মাছ দেখানোর ভিডিও এবং পাশের তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই পুকুর আজ ওপেন ছিল। তো আপনাদের সর্বপ্রথম বলে দিই, পুকুর পাড়ে আমি আজ যেতে পারিনি। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু শান্তনু, যা চার মশলার দোকান আছে, সে আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটুকু দেখে আমার যেটুকু মনে হয়েছে এবং শান্তনু যে কথা বলেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যেহেতু পুকুর পুকুরে টোটাল ছোটো পুকুর, টোটাল সিট সংখ্যা ছিল একুশটি, আঠেরোটি সিট বুক ছিল এবং আঠেরোটি সিটে দিয়েই pass শুরু হয়েছে। তো মেনলি কম বেশি সব সিটেই কম বেশি মাছ খেয়েছে। যে মাছটা খায়নি সেটা হচ্ছে আপনার কোনার দিকে সিটগুলো, যেহেতু পুকুরে রুই মাছের রুই মৃগেলে মাছ চাপ কম আছে, সেই কারণে মাছ কোনার দিকে সিটগুলো পায়নি। দুটো তিনটে সিট মাছ পায়নি। ও আমাকে যেরকম বললো, কোনার দিকে এক নম্বর সিট, ওদিকে একুশ নম্বর সিট, তেরো নম্বর সিট, মানে পুকুরের চারটে কোনায় চারটে যে সিট আছে তারা সেইভাবে মাছ পায়নি। বাদবাকি সব সিটেই কম বেশি দশ পনেরো কিলো করে মাছ সকলেই পেয়েছে এবং মাছের সাইজ ছিল খুব স্ট্যান্ডার্ড, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো শিকারি বন্ধুরা মাছ ধরে খুশি হয়েছে এবং মাছের সাইজ খুব ভালো ছিল। তো আপনাদের সঙ্গে বলেছিলাম যে জাল দিয়ে যে মাছ দেখিয়েছে বত্রিশশো টাকায় সেরকম মাছটা, কিন্তু শিকারি বন্ধুরা পরে স্বীকার করেছে না, মাছের সাইজ খুব ভালো, খুব ভালো মাছ। তো শিকারি বন্ধুরা যেহেতু খুশি, সেই কারণে বোঝাই যায় যে আলটিমেট পুকুরের রেজাল্ট ভালো। তো সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। পুকুরটি সাপ্তাহিক চলবে বৃহস্পতিবার রোববার করে। তো আগামী রোববার পুকুরে টিকিট আছে। তো আপনারা যারা যারা ছিপ ফেলতে চাইছেন অবশ্যই স্ক্রিনে সমীরদার নম্বর দেওয়া আছে, আপনারা সমীরদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর প্রতিটা ভিডিওতে আমি একটা কথা বলি, এই ভিডিওতে বলছি আপনাদের কাছে, সেটি হলো আপনারা যারাই সিট বুক করবেন বা যাবেন পুকুর ধারে, আপনারা নিজেরা বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিয়ে ছিপ ফেলতে যাবেন। আর শান্তনু আমাকে একটা কথা বলেছে, পুকুরে মেনলি যে কাতলা মাছটা খেয়েছে বা কাতলা মাছটা বাদাম খোলেই খেয়েছে। তো আপনারা অবশ্যই নিজেরা একবার দেখে নেবেন বা নিজেদের সিদ্ধান্ত নিয়ে নেবেন। আমি যেটুকু তথ্য পেয়েছি সেটুকু আপনার সামনে তুলে ধরলাম। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, লাইক করছেন না, আর সাবস্ক্রাইবও সেইভাবে করছেন না। তো একটা সাবস্ক্রাইব করে দিলে বা লাইক করলে আমরা মোটিভেট হই, প্রতিটা YouTube ই ইউটিউবারই মোটিভেট হয়, আরও ভিডিও করার আগ্রহ বাড়ে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হুম, এই না, ওই জাল ছিঁড়বে না। দেখি একটু মাছটা চালাও।
বোতলগুলো বার করে দাও না নাকি?
জালটাকে ঠিক টানো, জালটাকে টেনে নাও। ভিডিও
সেইভাবে খাচ্ছিল, খেত আর ভেঙে ফেলতো মাছ ধরে।
মাছ
এই বলতে আর ওইটা কতগুলো মাছ হবে?
হুম, কেজি তিরিশ হবে।
হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে না কেন?
দেখায় না আমার।
জাল ওইখানে তো নিয়ে চলে গেল তো দিকে। হ্যাঁ, জাল তো দেখতে পাচ্ছি নাকি? জাল দেখতে পাচ্ছি না।
চলেন একটু জালটা চাগা, একটু জালটা চাগা দেখি। চ ফোকাস সত্য একটা ফেল, তক্তা ফেল। শৈলেন মুখটা দেখা।
মুখ দেখানো যাবে না আমার। লাস্টে সেই রবিদার মতো করবে না, ছবি তুলে ব্যানার ব্যানার করবে।
চালা খাটুনি বেশি হয়ে গেছে, হাঁটতে হবে না।
ঠান্ডা লেগে গেছে।
চাগাও জালটা একটুখানি চাগাও,
টাকা ওইখানটা নিয়ে যেতে হবে, এখান থেকে তুলতে হবে, এখানে নিয়ে যাই।
এখানে চাকানো যাবে না, এখানে
ভিডিওটা কেটে যাবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে ধরো ধরো, ওখানে নিয়ে যাবো তো।
এখানে কি তুলতে পারবে?
তুলবো না, চাকাতে বলছি।
ওই ছবি তুলবো বলে দাঁড়াও না, হয়েই গেছে তো আমাদের।
ওইগুলো মুখটা দেখাও
ওগুলো মুখটা দেখাও। হ্যাঁ,
আমরা কোনোদিন মুখ দেখাই না,
ওই আমাদের আমাদের বুড়োটাকে তোলো, আমাদের বুড়োটাকে।
কেন?
আমরা কোনোদিন ভিডিও ছাড়ি না।
কিছু বলো, মাছের সাইজ কেমন?
বুড়ো যা বলবো বুড়োটা বলবো।
মাছের সাইজ খুব ভালো, বত্রিশশো টাকা পাশে এত সুন্দর মাছ দেখা যায় না। মাছের সাইজ সুন্দর সাইজ।
অবশ্যই কোনো কোনো কাতলা এক কিলোর নিচে নেই, কোনো কাতলা সত্যি সঙ্গে এক কিলোর নিচে হবে না। ওই দুজন ধর, দুজন ধর,
চাগাও, তোলো না ওরা এসে
পুরো চাঙা না।
পারবে না।
এক একজন ওখানটা, একজন ওখানটা পাতে, দুজন একটা ওখানটা পাতবি না। বুড়ো নেবে সো, জালটা আটকেছে কাটে।
হুম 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 আর দেখো, হুম, এদিকে এরম ঘোরাও,
উঠবে না এখান থেকে।
এই এইখান দিয়ে হয়ে যাবে।
এরম ঘোরাও।
ওই জালটা এখানে নিয়ে, এখানে নিয়ে কে
কাজে করে নাও না,
ঠিক ওখানে বাইরে বেরিয়ে গেছে।
এখানে নিয়ে এসো তো জালটা,
দড়িটা ওদিকে
কার্তিক ছিপ ছাতাগুলো বেঁধে ফেলো তো।
এখানে চলে এসো,
এই বেশি এইখান দিয়ে হবে না।
হ্যাঁ, খেঁচে একটু তুলে নাও।
উঠবে না
আর ওই ওইরকম না তুলে এইখান দিয়ে হড়কে এরম সিধা তোলো।
এই এইখান থেকে
না, এখানে উঠবে না তো, এখানে আটকে যাবে পুরো।
এখানে, উঠবেই না।
এখানে আটকে তারে ভর্তি হয়ে আছে,
কেন?
লোহার এ আছে সব, লোহার তারও
ওইটা
তার আছে, তার।
আছে পুরো এখানটায়।
মিলান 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 মিলান।
কঞ্চিটা খোলা যাবে না নিচে থেকে, চাপে আছে না।
জালটা চালা, ছবি তো ভালো করে ছবি তুলতে হবে।
কঞ্চিটা খুলে দাও তো।
না, ছবিটা ছবি তুলে বলো। পাতলটা সবই না গোপাল?
একটাই একটা একটা আছে। সাঁতার কেন সাঁতার যাবে বলে আনা হয়নি।
সমস্ত শিকারিকে বলা হচ্ছে দাদা আপনারা আসুন অবশ্যই বত্রিশশো টাকা রেটে। মাছের সাইজ দাদা খুব ভালো। পাতুনটা তুলে হ্যাঁ, ওইখানে নিয়ে চল, নিয়ে ব্যাগ ব্যাগে ভর।
হ্যাঁ
নিয়ে যাও, ওই দড়িটা আমি কেন বলছি না।
হ্যাঁ,
আর ভিডিও কল করো।
এখানে নিয়ে যাওয়া যায় নাকি?
বলো বিশ্বনাথ দা, মাছের সাইজ কেমন?
হ্যাঁ ও বাবা রে, আসতে দাঁড়া। খুব ভালো মাছ খেয়েছে দাদা, খুব ভালো মাছের সাইজও ভালো।
মুখটা দেখাও, মুখটা উপর দিকে করে বলো।
হ্যাঁ, মাছের খুব ভালো সাইজ দাদা, মাছও খুব ভালো খেয়েছে, তিন হাজার টাকা রেটে খুব ভালো। সুবিধা মাছ রেখেছো, খুব ভালো।
ছাতার বাঁটটা দাও।
ছাতার বাট ছাতার মাঠে যাবে না, ভেঙে যাবে,
ভেঙে যাবে। ছাত কি ভেঙে যাবে? ছাতা ল্যান্ডিং এর বাঁটটা, ছাতার বাঁট রডটা
যেটা তৈরি করলে তো
এর তলায় দিয়ে
ভেঙে যেতে পারে।
কেউ ভাঙবে না, তুমি দাও না।